নমস্কার, শুভ সকাল। আমার নিবেদনে আজ পরম শ্রদ্ধেয় কবি তারাশঙ্কর চক্রবর্তীর লেখা কবিতা ডুংরি ডহর ডুলুং লদী, একটি আঞ্চলিক কবিতা। ডুংরি ডহর ডুলুং লদির ঝুপুং ঝুপুং জল, দুধারে তার সালমহুয়া ঝুলছে জামির ফল। গাঁতাদ বাঁধের গাঁতাদ বাঁধের লীল জলে লাল সূর্যি ডুবা বেলা, ফিরফিরিয়ার লাগরে দোলায় জমছে রথের মেলা। ভাল্লুকার ভাল্লুকার উল্লুকেতে দেখায় মজার খেল, সার্কাসেতে সার্কাসেতে লাফ মারে লাফ চালাচ্ছে সাইকেল। ডুংরি ডহর ডুলুং লদির লাচনি লাচা ঢেউ, ঢেউয়ের তালহে ঢেউয়ের তালহে আকাশ লাচে তারার মেলা সেউ। ভাসছে জল হে ভাসছে জল হে পদ্ম পাতায় জোনাই জলা রাত, দূরে মাদল দূরে মাদল বাজাই কেহে লাইছে আশুদ পাত। মা থুয়ে যায় মা থুয়ে যায় মাতলা পাতাস পাগল পাগল কথা। বনহের ভিতর বনহের ভিতর রাত ছমছম ঝুলছে টাকার পাতা। ডুংরি ডহরে ডুলুং লদির হরপা আশাবান, নৌকা নিয়ে যাচ্ছে মাঝি মুইয়ে বাউল গান। টুকতু দূরে টুকতু দূরে পাঠশালাতে নামতা বলে নূর, অমল আলম জাহানারার আকাশ শুনে সুর। ডুংরি ডহর ডুলুং লদির উলুর ঝুলুর হাওয়া, ছাগল ছাকে ছাগল ছাকে হারায় খুকির তাকেই ফিরে পাওয়া। জানলা তলায় জানলা তলায় ছাতিমপুরের বর আসছে ওই, সাজে গুঁজে আমোদ করে কনের যত সই। বাজনা বাজে বাজনা বাজে ফুলুট বাজে মাংস লুচি দই, জানলা তলায় ছাতিমপুরের বর আসছে ওই। ডুংরি ডহর ডুলুং লদি ইতল বিতল জল, খুকির পায়ের ঝিনকা ঝিনিক মিষ্টি রূপার মল। ডুংরি ডহর ডুলুং লদির খুকির পায়ের মল, দুধারে তার সালমহুয়া সবুজ বনহের তল, দুধারে তার সালমহুয়া সবুজ বনহের তল, দুধারে তার সালমহুয়া খুকির পায়ের মল।
নমস্কার।